বন্ধুরা, আমি আজকে হরলিক্স খাচ্ছি, জানুন। খাবে?
তোর সাথে থাকবো না।
কেন?
না, তুমি ভালোবাসিস না।
না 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 না।
হ্যালো গাইস, আমি চলে যাচ্ছি আস্তে আস্তে,
না,
মরে যাচ্ছি রে।
চশমা পরে বাঁচো। হ্যালো গাইস, এটা মরা অ্যাক্টিং করছে।
মরার অ্যাক্টিং করি না, মরে যাচ্ছি। টাটা,
না না, মরা অ্যাক্টিং করছে।
চলে যাচ্ছি।
না, মারে বেন্দা কই বেন্দা
জানি না, আমি আজকে কিছু ব্লগ দিতে পারবো না, আহ কারণ আমার শরীর খারাপ। আহ
কই।
দেখ চুলগুলো গেল। মামি এমন পনেরো বার পায়খানা হয়ে গেছে তো। দেখ সব চুলটা। কি করছো সোনা, বলো
মেকি যাচ্ছি,
আজকে ব্লগটা বলো, করো। কি হচ্ছে বলো,
খাবারছে।
তারপরে কি দেখাবে, আজকে কি কি হয়েছে বলো, আজ কি কি খেয়েছে বলো। সকালে মাছ, ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, চাটনি, আলু ভাজা। তারপরে বিকালবেলাতে কি খেয়েছো? পপকর্ন। এখন কি খাচ্ছ বলো, কি করছো বলো?
কি খাচ্ছি?
তারপরে কি করবে, পড়তে বসবে না ঘুমাবে?
ঘুমাবো,
না, পড়তে বসবে। গাছ দুদিন পড়তে বসো না, একটাও লেখা শিখছো না।
ঘুমাবো।
তাহলে খাওয়ার পরে পট করে ঘুমাই যেতে হবে, আমার কিন্তু শরীর খারাপ, ঠিক আছে? আমাকে জ্বালানো চলবে না, ঠিক আছে?
ঠিক আছে।